নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দুধ সিমুইয়ের রেসিপি শেয়ার করব। উপোসের দিন হোক বা লুচি পরোটা রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগে এই দুধ সিমুই। একটু অন্য রকমভাবে আজকে আমি বানালাম। তো চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, একটুও বুঝতে পারবে না। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার এই দুধ সিমুইয়ের রেসিপিটা বানিও, আমার অনুরোধ রইল। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো। এইখানে দেখো আমি কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিছুটা পরিমাণে কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু বাদামগুলোকে লম্বালম্বিভাবেই দুই ভাগ করে করে নিয়েছি। কিশমিশগুলো গোটা রয়েছে। দুটো তেজপাতা, চারটে ছোটো এলাচ নিয়েছি মুখটা ফাটিয়ে। কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম না করেই 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। একদমই কিন্তু কড়াই বেশি গরম করলে সমস্ত কিছু পুড়ে যাবে। এই পুরো রান্নাটা একদম খুবই কম আঁচে করতে হবে। এইখানে দেখো কাজুগুলো দিয়ে নাড়াচাড়া করে কাজুগুলো হালকা একটু লালচে করে নেব, কারণ কিশমিশ আর কাজু যদি একসাথে দেওয়া হয় তখন কিন্তু কাজুটা ভালোভাবে ভাজা হবে না, কিশমিশটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দেখো কাজুটা হালকা একটু কালার চলে আসার পরে কিশমিশটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম দুটোকেই। এরপর সুন্দর করে লালচে করে দেখো সুন্দর মতো একটা কালার চলে এসেছে। এরপর ভেজে নিয়েছি, আমি তুলে রেখে দিচ্ছি। ঠিক এই কালার করে কিন্তু ভাজতে হবে। এরপর দেখো এখানে আমি 200 গ্রাম সিমুই নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু ঘি ছিল তার মধ্যেই সিমুইটা দিয়ে দিলাম। এইবারও খুবই সামান্য আছে বা লো ফ্লেমে এইভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে একদম লালচে করে ভেজে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে যাতে কোনোভাবেই পুড়ে না যায়, আর একদম সুন্দর দেখো এই রকম যেন একটা লালচে কালার চলে আসে। লো ফ্লেমে দেখো ঠিক ভাজলে কিন্তু এরম একটা কালার চলে আসবে। এরপর কড়াইটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। একদম সামান্য একটু হাফ টেবিল স্পুনেরও কম ঘি দিয়ে দিয়েছি। যে ছোটো এলাচগুলো রেখেছিলাম ছোটো এলাচ আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে খুবই সামান্য একটু হাফ কাপেরও কম জল দিয়ে দিয়েছি। তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে এইটা রয়েছে গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি 200 গ্রাম সিমুইয়ের জন্য। এরপর দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। কড়াইয়ের প্রথমে একটু জল, কিন্তু বাড়ির বড়রা বলে কড়াই গরম করেই প্রথমে দুধ দিতে নেই, অল্প একটু জল দিতে হয়। আমি এই জন্য তো তাদের কথা মেনে সামান্য একটু জল দিয়ে তারপর দুধ দিয়ে দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে সিমুইটা দিয়ে দিলাম দুধের সাথে।
এরপর খুব ভালোভাবে দেখো বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সিমুইটা এক জায়গায় জমে না যায়। দুধটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আঁচটা একটু বাড়িয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দরভাবে দেখো চারি সাইডে একদম সর চলে আসছে। এরপর আঁচটাকে কমিয়ে সিমুইটা ভালোভাবে সেদ্ধ করে নেব। এই সময় তোমরা যদি একটু পাতলা দুধ ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা যে কোনো আমুল বা আরও যে কোনো প্যাকেটের গুঁড়ো দুধ কিনে গরম জলের সাথে গুলিয়ে এর সাথে অ্যাড করে দিও, কারণ সিমুইয়ের দুধটা কিন্তু একটু ঘন হলে খেতে বেশ ভালো লাগে। দেখো সিমুইটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি 100 গ্রামের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। সিমুই কিন্তু সেদ্ধ হওয়ার পরেই চিনিটা দিতে হবে। মিষ্টিটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দেখো 100 গ্রাম চিনি আমি দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আবারও মিশিয়ে রেখে দিলাম। দেখো একটু কিন্তু পাতলা হয়ে গেছে, চিনি দেওয়ার পর একটু পাতলা হয়ে যায় সিমুইটা। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। চারিদিকে দেখো সরটা আবারও চলে এসছে, এই জন্য আমি খুন্তিতে করে চার সাইডটা একটু ছাড়িয়ে নিলাম। তো এরপর আমি এখানে কাজু আর কিশমিশ ভেজে রাখাটা অ্যাড করে দিচ্ছি। কাজু আর কিশমিশ কিন্তু একটু লাস্টের দিকেই দিতে হবে, নইলে কিশমিশের কারণে কিন্তু দুধটা কেটে যেতে পারে খুব বেশি কিশমিশটাকে এই দুধের মধ্যে ফুটিয়ে দিলে। এরপর এখানে আমি মিষ্টিটা আরও যাতে গাঢ় হয় সেই জন্য এক চিমটি লবণ অ্যাড করলাম। তোমরা দেখলে ঠিক কতটুকু পরিমাণে, একদমই নামমাত্র এক চিমটি লবণ দিলে কিন্তু যে কোনো মিষ্টির স্বাদ খুবই ভালো হয়।
এরপর সিমুইটা আমি এই পর্যায়ে নামিয়ে নেব। এই দুধটা কিন্তু কিছুটা সিমুইয়ের মধ্যে টেনে নেবে। তোমরা দুধ যদি বেশি রাখা পছন্দ করো সেই ক্ষেত্রে বেশি রেখো, বা যদি একটু শুকনো সিমুই পছন্দ করো সেই ক্ষেত্রে তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী রাখতেই পারো। তো দেখো আমি ঢেলে নেওয়ার ঠিক 1 ঘন্টা পরে তোমাদের কাছে চলে এসেছি। 1 ঘন্টার মধ্যে দেখো আমি যেই দুধটা রেখেছিলাম সেইটা প্রায় সিমুইয়ের মধ্যে চলে গিয়ে এইরম হয়ে গেছে, একদম মাখো মাখো। কালারটাও দেখো কতটা সুন্দর এসেছে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এইভাবে বানিও, খুবই ভালো লাগবে খেতে। এই দুধ সিমুইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।